দেখুন ভাই ধান কাটতেছে। এই জায়গার মধ্যে কি কাহিনী হয়েছে তা তো আপনারা জানেন না, এই জন্য আমি ভিডিওটা করতেছি, শোনেন। এই মহিলাটা আছে না, এই যে মহিলাটা, এই মহিলাটা এই মহিলাটার হাঁস আছে, চড়াই আছে, মুরগি, গরু, ছাগল, এনার এই যেগুলো ভাঙছে। এই দেখুন, এই না ধান ক্ষেত, এই জন্য ওরা কি জানি ধরছে এর। দেখুন হের রাগ কি, হেড আর ফেরত দেবে না, হে সেইটাই বলতেছে। এই কারণে এই জায়গার মধ্যে আরো দেখেন ওরা ধান কাটতেছে, অনেক পোলাপানও আছে যে ধানের শীষ করিতেছে। দেখুন এই ভিডিওটা দেখে আপনার কি কোনো কিছুর কথা মনে হয় যে আপনি এক সময় ছোটবেলায় কোনো কিছু করছিলেন এইরকম ছোট থাকতে? অবশ্যই জানাবেন কেমন লাগে লাগছে আপনার কাছে। আর আপনি যদি অবশ্যই যদি এই কাজটা করছেন, আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দ্বিতীয়ত কথা, যার গরু ছাগল আছে অন্যের ক্ষেতটা যিনি ধ্বংস না করে, এইটার দিক দিয়ে আপনারা গরু ছাগলেরা মনোভাব দেবেন। আপনার মাল আপনার যত্নে রাখবেন, অন্যজনে কিন্তু যত্নে রাখবেন। ওই যে দেখেন সে এর হাঁস ধরে নিয়ে গেছে, সে এখন ফেরত দিতে চাইতেছে না। না এই যে নিয়ে গেছে, এই জন্য তো এই কাজ বাসছে মাতারি কি।
না হেলে না, যার জমিনে হে লই গেছে কোলায় ধান খাত
হুম হ্যাঁ
নানি গো তে হে একটা ঘাস লই ধরে লই গেছে।
দেয় নাই।
না হেই জবাই করে খাইছে, হেই জবাই করে খাইছে।
হ্যাঁ কোন লোক সেটা?
জানে না হ্যাগো খেত হেরা।
সেই লোকটা কই এনে আছে এখন দেও তো।
হুম হ্যাঁ ওই ওই জুমার
ওই জমাদ্দারের হাঁস
না খেত ধান খাই ভেঙে ধরে লই যায়। ওরা ভাড়া করছে মানে।
এরা কই ভাড়া করছে?
হুম জুমাদারে ভাড়া করছে ধান খাতে।
ও এই ধান জমাদ্দারের।
হুম কুলা উগে গেছে না।
এই লোক এই লোক তাহলে কামলা কাম করবে লাগছে, এই লোকে ধরে নিয়ে গেছে।
হুম না জাগো জমিন হেরা ধরে লই গেছে।
তাহলে জায়গা জমান এরা ধরে নিয়ে গেছে, এখন কি দেবে না কি?
না খাইয়ে লাইছে না দিবে কমে দিন খাইয়ে লাইছে।
হ্যাঁ ও ও আর হাঁস নিয়ে রাখা ধরে খাইয়ে ফেলাইছে।
হুম।